আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিভাবে dxn অ্যাকাউন্টের মেম্বার চেক করবেন? প্রথমে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, গুগল অথবা ক্রোম থেকে লগ ইন করে নেবেন। আমি ক্রোম থেকে আমার dxn অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। সার্চ বক্সে লিখবেন dxn ইওয়ার্ল্ড। সার্চ করলে dxn এর ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে একটি টাচ করবেন। এই লিঙ্কে টাচ করলে আপনার অ্যাকাউন্টের ভিতর যেতে পারবেন। একটু লোডিং নেবে, তারপর লগ ইন করার অপশন চলে আসবে। এখানে আপনার 9 সংখ্যার ডিস্ট্রিবিউটর কোড এবং পাসওয়ার্ড এবং ডান সাইডের 4 অক্ষর স্পন্সর কোডটা দিলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে যাবে। তারপর একটি নোটিফিকেশন আসবে, এখানে ক্রস করে দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টটি দেখতে পারবেন খুব সুন্দরভাবে। একটি স্ক্রল করে নিচে আসবেন, তারপর দেখবেন মাই কোয়ালিফিকেশন লেখা আছে। মাই কোয়ালিফিকেশন একটি টাচ করবেন, তারপর একটু লোডিং নেবে। তারপর স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন ভিউ নামে একটি অপশন আছে, একটি লেখা আছে, ওই লেখা একটি টাচ করবেন। তারপর দেখবেন আপনি কতজন মেম্বার জয়েন করাইছেন সেই মেম্বারগুলো সব এখানে আপনি দেখতে পারবেন। এবং আপনার নিচে আপনি যাদেরকে জয়েন করাইছেন ওরা যত মেম্বার জয়েন করাইছে সেগুলো আপনি দেখতে পারবেন। আপনি যে দেশ থেকে জয়েন করান সেই দেশ থেকে আপনি সেই দেশের লোকই দেখতে পারবেন। আমি ইন্ডিয়া থেকে জয়েন করেছি, সেই কারণে ইন্ডিয়ান পতাকা উঠে রয়েছে। বাংলাদেশ থেকে জয়েন করেছি, সেখানে বাংলাদেশি পতাকা উঠে রয়েছে। এবং যে দেশ থেকে জয়েন করাইবেন ওই দেশের টাকা, পিবি কয়েনগুলো এখানে উঠে জমা হবে। এবং তাদের ডেট, তারা কত তারিখে জয়েন করেছে সেই ডেটগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং কার কে আপলাইন সেটা আপনি খুব সুন্দরভাবে এখান থেকে দেখতে পারবেন। আপনার আপলাইনকে সেটাও দেখতে পারবেন। এবং স্পন্সর কোডগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখান থেকে স্পন্সর কোড থেকে আপনি লোক জয়েন করতে পারবেন এবং আপনার পণ্যগুলো স্পন্সর কোড থেকে কিনতে হয়। ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।